খরচ করতে মনে চায় না, দ্বীনের পথে চলতে মনে চায় না, যে সম্পদের জন্য ইসলামের পথে চলতে পারো না, যেই ব্যবসার জন্য নামাজে আসতে পারো না, যেই দোকানের জন্য কোরআনের বয়ানের মজলিসে আসতে পারো না, এখন তোমার যদি মৃত্যু হয়ে যায়, এই দোকান দেখবা ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বান্দাকে বুঝান, বান্দা মরার পরেই বুঝবা এই দুনিয়া, এই দোকানটা ছিল তোমার জীবনের একটা স্বপ্ন। এই জমিনে ফসল লাগিয়েছো, এই জমিনের ফসল তোমার জীবনের স্বপ্ন ছিল। তোমার ঘরে কত সুন্দর করে ফার্নিচার দিয়ে সাজিয়েছো, মরণের পরে দেখবে এটা স্বপ্ন। মরণের পরে দেখবে স্বপ্নের মধ্যে স্বপ্ন ভেঙে গেলে যত কোটি টাকার মালিক ছিলেন সাথে সাথে যেমন নাই হয়ে যায়, আমার আপনার মৃত্যুর পরে সব সম্পদ আমার থেকে জুদা হয়ে যাবে, আমি শূন্য হাতে আল্লাহ কবরে চলে যাব। সৃষ্টি করেছি সেই মাখলুকের তুলনায় তোমরা তো কিছুই না, সেই মাখলুকের তুলনায় তোমরা ক্ষুদ্র মাখলুক। আমাদের দৃষ্টিতে পিপিলিকা যত ছোট, আল্লাহ পাকের হাজারো এমন সৃষ্টি আছে যাদের তুলনায় আমরা পিপিলিকার চেয়েও ছোট। আসমান কার সৃষ্টি? জমিন কার সৃষ্টি? সূর্য কার সৃষ্টি? চন্দ্র কার সৃষ্টি? জমিন কার সৃষ্টি? পাহাড় কার সৃষ্টি? এই যে আপনাদের পাহাড়ি এলাকা, আমি যখন আসি এই পাহাড়গুলির দিকে তাকাই আর আল্লাহ পাকের কোরআনের ওই আয়াতগুলি আমার বারবার স্মরণ হয়। আল্লাহ তাআলা বলেন, আমি এই পাহাড়কে জমিনের উপরে স্থাপন করেছি এজন্য যেন জমিন তোমাদেরকে নিয়ে হেলে দুলে পড়ে না যায়, জমিন যেন তোমাদেরকে নিয়ে কায়েদ হয়ে না যায়। এই জমিনের উপরে এই পাহাড়কে পেরেক স্বরূপ আল্লাহ পাক স্থাপন করেছে। ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ তাআলা বলেন, এই যে পাহাড় সৃষ্টি করলাম, এটা আমার সৃষ্টি। কার সৃষ্টি? জোরে বলেন, কার সৃষ্টি? আল্লাহর নাম ডাক দিলে, আল্লাহকে ডাক দিলে খারাপ লাগে? আল্লাহকে ডাক দিলে কে খুশি হয়, কে বেজার হয়? আমরা খুশি করব কাকে? জোরে বলেন আল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাহাড় সৃষ্টি করেছেন। পাহাড়ের তুলনায়, পাহাড়ের বিশালতার কাছে আমি আপনি ক্ষুদ্র একটা প্রাণী। এরপর আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, আসমান সৃষ্টি করেছি তোমাদের উপরে, যেটা দেখো এটা আসমান না, এটা মেঘ। দুনিয়ার জমিন থেকে একটা দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর দ্রুত বেগে চলতে থাকে, এরপরেও আসমানের কুল কিনারা খুঁজে পাবে না। দুনিয়ার থেকে প্রথম আসমানের দূরত্ব মুফাসসিরিনে কেরাম বলেন 500 বছরের রাস্তা। আমার আপনার জীবনের হায়াত কয় বছর?
আপনার জন্মের সময় তো একটা বাচ্চা একবারে বিছনায় পড়া থাকে, সে তো চলতে পারে না। আমি আপনি হায়াত পাই 40-50 বছর, আসমানের কুল কিনারা পাওয়া তো দূরের কথা, আসমানের গ্রামও আমরা কোনোদিন পাবো না। যদি আমাদের সেই মেধা থাকে, সেই যন্ত্র থাকে, সেই যানবাহন থাকে আসমানের দিকে উঠার মতো দ্রুতগামী একটা যানবাহন, 500 বছর সময় লাগবে, এরপরও কুল কিনারা খুঁজে পাওয়া যাবে না। এই একটি আসমানকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন এত মোটা করে, এই মোটা এর পুরুত্বটাও 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার। এক আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব আবার 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার বলবেন না? ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাস সামা, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা ইরজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হাসীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, স্তরে স্তরে 7টি আসমান বানিয়েছি, এই আসমানের মধ্যে কোনো ফাটল সৃষ্টি হয় নাই। হাজার হাজার বছর পূর্বে আসমান বানিয়েছি বান্দা, আসমান এখনো ফেটে পড়ে নাই, ফাটল সৃষ্টি হয় নাই, আসমানের কোনো খুঁত তোমরা দেখাতে পারবে না। এটাও আমি আল্লাহর সৃষ্টি। দুনিয়ার জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরের সূর্য, এটাও আল্লাহর সৃষ্টি। সূর্য দুনিয়ার চেয়ে কয়েকশো গুণ বড়, হাজার গুণ বড়। সূর্যের চেয়ে চন্দ্র আরো বড়, চন্দ্রের চেয়ে তারকারাজি আরো বড়। আল্লাহ তাআলা বলেন, এত মাখলুক বানাইলাম, এদেরকে আমি আল্লাহ আমার জন্য বানাই নাই, এদের সব বানিয়েছি বান্দা তোমার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, জমিন তোমার জন্য বানিয়েছি, আসমান তোমার জন্য বানিয়েছি, পাহাড় তোমার জন্য বানিয়েছি, চন্দ্র তোমার জন্য বানিয়েছি, দিন তোমার জন্য বানাইলাম, রাত্র তোমার জন্য বানাইলাম। এরে বান্দা, সারাটা দিন তুমি দুনিয়াতে জীবিকা উপার্জন করবে, দিনের মধ্যে তোমার আলোর প্রয়োজন, এজন্য তোমার জন্য সূর্যের ব্যবস্থা করলাম, আলো দিলাম, লাইট দিলাম। রাত্র হলে সূর্যের আলো যদি রাত্রে জ্বলতে থাকে, বান্দা সূর্যের আলোতে বিশ্রাম দিতে পারবে না, ঘুমাতে পারবে না। সূর্য অস্তমিত করে অন্ধকার বানাইলাম, এই অন্ধকারে যেন আমার বান্দা সুন্দর করে আরাম করতে পারে, বিশ্রাম করতে পারে। আল্লাহ তাআলা বলেন, এই জমিনটাকে তোমার জন্য বানাইলাম, জমিনটা এতটা উপযোগী করে বানিয়েছি বান্দা, একেবারে শক্ত বানাই নাই, নরম করে বানাই নাই। বান্দা শক্ত বানাইলে এই জমিনে কোনোদিন তুমি গাছ রোপণ করতে পারতে না, এই জমিনে ফসল করতে পারতে না, এই জমিনে তুমি বান্দা ঘর বাড়ি বানাইতে পারতে না। এটা তোমার জন্য উপযোগী করে বানিয়েছি। যার যতটুকু এই জমিনকে ব্যবহার করার প্রয়োজন, যেভাবে ব্যবহার করতে চাও বান্দা সেভাবেই ব্যবহার করবে। এই জমিনটাকে তোলার মতো নরম বানাই নাই, এই জমিনে তুমি স্থির থাকতে পারতে না। তোমার উপযোগী করে জমিন বানাইলাম, হাজার রকমের নিয়ামত রাজি, খাদ্য শস্য রিজিক হিসাবে তোমার জন্য অনেক কিছু দিলাম। এরে বান্দা, সব কিছু দিয়েছি, সব কিছু সৃষ্টি করেছি একমাত্র তোমার জন্য। আর বান্দা তোমাকেই সৃষ্টি করেছি আমি আল্লাহর জন্য। আমাকে কার জন্য সৃষ্টি করেছেন? আমাদেরকে কার জন্য সৃষ্টি করেছেন? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা সব বানাইলাম তোমার জন্য, আর তোমাকে বানিয়েছি আমি আল্লাহর জন্য। এ কারণে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলাকে বান্দা বলবে, আল্লাহ কেনই বা আপনার ইবাদত করব, সব মাখলুক বানাইলেন, আমি আল্লাহ কেন আপনার ইবাদত করব? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহর ইবাদত করবে এই জন্য, তার কারণ আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আমার আপনার স্রষ্টা কি? সকলে বলেন, আমার আপনার স্রষ্টা কি? আমার কথা বোঝেন না? আমাকে আপনাকে কে সৃষ্টি করেছেন? সব মাখলুক কে সৃষ্টি করেছেন? আমাদেরকে যে রব সৃষ্টি করেছেন সে রব বলতেছেন, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কার ইবাদত? রবের ইবাদত করো।
বান্দা, দুনিয়ার জীবনে অনেক অন্যায় করেছো, অনেক অপরাধ করেছো, হেলায় দুলায় অনেক সময় তোমরা নষ্ট করে ফেলেছো। সময়ের মূল্য অনেক দাম, সময় এটা অনেক দামি সম্পদ। সময় একবার চলে গেলেই আর কখনো এই সময় ফিরে আসে না। এ কারণে আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে একটা সূরা নাযিল করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম, সময় এটা বড় দামি সম্পদ। জীবনের অনেক দামি সময় নষ্ট করে ফেলেছি, আর নয়, আর নষ্ট করো না বান্দা। যতটুকু সময় তুমি পাও, জীবনে যতটুকু অন্যায় করেছো অন্যায়ের জন্য ক্ষমার দিকে দৌড়াও। জীবনে যতটুকু সময় পাও নেক আমল করার জন্য তোমরা ধাবিত হও। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা ধাবিত হও, তোমরা অগ্রসর হও তোমাদের রবের ক্ষমার দিকে। কার ক্ষমার দিকে? আমাদের ক্ষমা দরকার আছে না নাই? আমরা সকলেই অপরাধী, কেউ গুনাহ কম করেছি, কেউ গুনাহ বেশি করেছি। গুনাহ করে নাই এমন কোন মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠান নাই। নবীদেরকে আল্লাহ মাসুম রেখেছিলেন, আর দুনিয়ার সব মানুষ অপরাধী। এই কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমার রবের ক্ষমার দিকে ধাবিত হও। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। দুনিয়াতে তো বাড়ি করলে, থাকার জন্য অনেক সুন্দর আরাম আয়েশের জন্য খাট বানাইলে, ফ্যান লাগাইলাম, ল্যাপ তশক কত কিছু বানাইলাম, কত সুন্দর করে সংসার সাজাইলাম। মরণের পরেও তো একটা সংসার সাজানো দরকার আছে না নাই? আমাদের জীবনে মরণ আসবেই, আমরা মরব, সব মানুষের একদিন মরণ হবে। মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। প্রতিটা মানুষকেই ওই কবরে যেতে হবে, প্রতিটা মানুষকেই ওই অন্ধকার কবরের বাসিন্দা হতে হবে। এ কারণে আল্লাহ তাআলা বলেন, ওখানে তোমার একটা সংসার হবে।
কবর জগতে তোমার একটা জীবন হবে, তোমার নতুন একটা জীবন হবে। কিছুদিন আগে, প্রায় 2-3 দিন আগে, প্রায় সম্ভবত গত শুক্রবারে মজার একটা ঘটনা মনে পড়লো, তাই বলতেছি। আমাদের দুনিয়ার জীবনের বাস্তবতা। জুমার দিন, এই যে গত যে জুমা পার করেছে, সকাল 9টার সময় ঘুমাইলাম। ঘুমানোর মধ্যে মানুষ তো অনেক কিছু স্বপ্ন দেখে, আপনাদের এলাকার মানুষ দেখে, আমি দেখি, বাকি আপনারা দেখেন কিনা জানি না। স্বপ্নের মধ্যে রাস্তা দিয়ে হাঁটতেছি, হঠাৎ করে দেখি 500 টাকার কসকসা একটা নোট। লোভ সামলাইতে পারলাম না, পকেটে টাকা ছিল না, চিন্তা করলাম কেউ তো দেখতেছে না, টাকাটা উঠায় নি। এটা আমার জীবনের বাস্তব ঘটনা, স্বপ্নে দেখলাম এই গত শুক্রবারে। 500 টাকা হাতে নিছি, এরপরে একটু সামনে গেলাম, যে দেখি আর একটা 500 টাকার নোট। তখন ভিতরে খুব ভালো লাগতেছে, 500 টাকা পাইলাম, আবার 500 টাকা। পরিশ্রম ছাড়াই 1000 টাকা পাওয়া, এটা কি মনে করেন ভাগ্যের ব্যাপার না? এই টাকাটা হাতে নিছি, ডানে বামে কেউ দেখে কিনা এটাও ফলো করতেছে। টাকাটা পকেটে রাখবো মাত্র, কে জেনে আমার ফোনে ফোন দিচ্ছে, সাথে সাথে ঘুমটা ভেঙে গেছে। 1000 টাকা পকেটে রাখবো এমন সময় যদি কেউ ফোন দেয় আর ঘুম ভেঙে যায়, তখন মেজাজটা কেমন খারাপ হয় বলেন। আমার চিন্তা ছিল 1000 টাকা পকেটে রাখবো, দিনের বেলায় এটা খরচ করব। এটা যে স্বপ্ন, স্বপ্নের মধ্যে তো আর মনে হয় না। এটা যে স্বপ্ন তখনই মনে হয় যখন 500 টাকা হাতে নিলাম, দেখতেছি কসকসা 500 টাকা নোট, আবার আর একটা 500 টাকা হাতে নিলাম, দুইটা গুনলাম 1000 টাকা। স্বপ্ন যখন ভেঙে গেল, আমি হাতের দিকে তাকালাম, দেখি আমার হাতে টাকা নেই। এটাই হলো আমার আর আপনার জীবনের দুনিয়ার বাস্তবতা। আজকে দেখছি আমার গাড়ি আছে, আজকে দেখছি আমার বাড়ি আছে, আজকে দেখি আমার দোকান আছে, আজকে দেখি আমি শত শত বিঘা জমিনের মালিক, ব্যাংকে আমার কোটি কোটি টাকা আছে। চোখটা বন্ধ হোক, মৃত্যু যখন সামনে এসে হাজির হয়ে যাবে, মৃত্যুর পেয়ালা বান্দা যখন পান করবে, তখন তাকিয়ে দেখবে বাড়ির জায়গায় বাড়ি পড়ে আছে, বাড়ির মালিক না।